হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাই Jibon O Shastho ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় একজন মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করতে কি কি করা উচিত। আজকের ভিডিওতে আমরা আরও জানব গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার, কোন কোন বিষয় এড়িয়ে চলতে হবে এবং গর্ভাবস্থায় কিছু স্বাস্থ্যকর অভ্যাস। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এটি আপনাকে এবং আপনার প্রিয়জনকে সুস্থ থাকতে সহায়তা করবে। আসুন প্রথমেই জেনে নেই গর্ভাবস্থায় একজন মায়ের কি কি করণীয়। প্রথমত, পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থায় একজন মায়ের প্রতিদিন কমপক্ষে ৮ ঘন্টা ঘুমানো জরুরি, কেননা একজন গর্ভবতী মায়ের রাতে পর্যাপ্ত ঘুম না হলে হরমোনের সমস্যা হতে পারে। তাই রাতে ভালো ঘুম নিশ্চিত করুন এবং দিনে অন্তত ৩০ মিনিট বিশ্রাম নিন। দ্বিতীয়ত, হালকা ব্যায়াম করুন। হাঁটা ও সহজ যোগব্যায়ামগুলো করুন। প্রতিদিন সকালে ১৫ থেকে ২০ মিনিট ধীরে ধীরে হাঁটলে পায়ের ব্যথা ও ফোলা কমবে। নাম্বার ৩, নিয়মিত পানি পান করুন। দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পর্যাপ্ত পানি পান না করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যা গর্ভাবস্থায় খুব সাধারণ সমস্যা। তাই প্রতিদিন পানি পান করা খুবই জরুরি। নাম্বার ৪, ডাক্তার দেখান বা রুটিন চেক আপ করান। এমনও হতে পারে গর্ভাবস্থায় একজন নারী উচ্চ রক্তচাপে ভুগতে পারেন। তখন হতে পারে ডাক্তার তার জন্য বিশেষ খাবারের তালিকা ও জীবনধারা পরিবর্তনের পরামর্শ দিতে পারেন। নাম্বার ৫, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। পুষ্টিকর খাবার শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। এখন আসুন জেনে নেই কি কি বিষয় এড়িয়ে চলবেন। প্রথমত, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। মায়ের ধূমপান করার ফলে শিশুর জন্মের সময় ওজন কম হতে পারে, যা খুবই বিপজ্জনক। নাম্বার ২, অতিরিক্ত চা বা কফি খাওয়া। অতিরিক্ত ক্যাফেইন গর্ভের শিশুর হার্টবিট বাড়িয়ে দিতে পারে। দিনে ১ কাপের বেশি চা বা কফি না খাওয়াই ভালো। এখন আসি আপনি কিভাবে বুঝবেন আপনি গর্ভধারণ করেছেন। গর্ভধারণের শুরুতে কিছু লক্ষণ দেখা দিতে পারে যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি গর্ভবতী। এর মধ্যে সবচেয়ে সাধারণ লক্ষণগুলো হলো, প্রথমত, আপনার মাসিক চক্রের তারিখ মিস হওয়া একটি প্রাথমিক চিহ্ন হতে পারে। নাম্বার ২, বমি বমি ভাব। সকালবেলা বমি বমি ভাব হতে পারে। নাম্বার ৩, স্তনের আকারের পরিবর্তন। স্তন ফুলে যেতে পারে বা কোমল অনুভূতি হতে পারে। নাম্বার ৪, শরীরের তাপমাত্রা বৃদ্ধি। শরীরের তাপমাত্রা কিছুটা বেড়ে যেতে পারে। নাম্বার ৫, অস্বস্তি বা ক্লান্তি বোধ করা। কোনো কারণ ছাড়াই অবসন্ন অনুভব হতে পারে। যদি আপনি এই লক্ষণগুলো অনুভব করেন তাহলে এক্ষুনি অ্যান্টিনেটাল চেক আপের জন্য ডাক্তারের শরণাপন্ন হন। এখন আসি অ্যান্টিনেটাল চেক আপ আসলে কি।
বাচ্চা প্রসবের আগ পর্যন্ত গর্ভাবস্থায় একজন মায়ের অন্তত 4 বার চেক আপ করা হয়, যা আমরা মেডিকেলের ভাষায় বলি ANC বা অ্যান্টিনেটাল চেক আপ। এটি শিশু ও মায়ের সুস্থতা নিশ্চিত করে। এখন চলুন আমরা জেনে নেই এই 4 বার চেক আপ কখন কখন করব। প্রথম চেক আপ 0 থেকে 12 সপ্তাহের মধ্যে। এই সময়টাতে ডাক্তার কিছু পরীক্ষা দিয়ে থাকেন আপনার গর্ভধারণ নিশ্চিত করার জন্য। দ্বিতীয় চেক আপ 13 থেকে 26 সপ্তাহের মধ্যে। এই সময়টাতে শিশুর বৃদ্ধি ও মায়ের পুষ্টি পর্যবেক্ষণ করা হয়। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শিশুর অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে গঠিত হচ্ছে কিনা তা দেখা হয়। তৃতীয় চেক আপ 27 থেকে 34 সপ্তাহের মধ্যে। এই সময়টাতে রক্তচাপ, ডায়াবেটিস ও অন্যান্য জটিলতা পরীক্ষা করা হয়। এবং চতুর্থ চেক আপ 35 থেকে 40 সপ্তাহের মধ্যে। এই সময়টাতে শিশুর জন্মের প্রস্তুতি ও প্রসব পরিকল্পনা করা হয়। এই সময়টাতে ডাক্তার সিজারিয়ান বা নর্মাল ডেলিভারির সম্ভাবনা নির্ধারণ করতে পারেন। এখন আসি গর্ভাবস্থায় খাবারের তালিকা নিয়ে। প্রথম 3 মাস বিভিন্ন ফলমূল যেমন কলা, আপেল, কমলা ইত্যাদি বেশি করে খাবেন। পাকা কলায় প্রচুর ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়া গাজর, শাকসবজি, ব্রোকলি ইত্যাদি বেশি করে খাবেন। ব্রোকলিতে ক্যালসিয়াম বেশি থাকায় এটি শিশুর হাড় গঠনে সাহায্য করে। তারপর মাঝের 3 মাসে ক্যালসিয়াম ও ওমেগা-3 আছে এমন ধরনের খাবার বেশি করে খাবেন, যেমন দুধ, টক দই, ছোলা, সামুদ্রিক মাছ, বাদাম ইত্যাদি। সামুদ্রিক মাছ ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, যা শিশুর বুদ্ধির বিকাশে ভূমিকা রাখে। তারপর শেষের 3 মাস শক্তিশালী খাবার যেমন বাদাম, খেজুর, ছোলা ইত্যাদি। খেজুর খেলে প্রসবকালীন শক্তি বাড়ে। এখন আসি গর্ভাবস্থায় কিছু সাধারণ সমস্যা এবং সমাধান কিভাবে করবেন সেটা নিয়ে। গর্ভাবস্থায় একদম কমন একটি সমস্যা হলো বমি বমি ভাব হওয়া। বমি বমি ভাব হলে আদা চা পান করুন। গরম আদা চা পান করলে 30 মিনিটের মধ্যে বমি ভাব চলে যেতে পারে। গ্যাস ও হজম সমস্যা কমাতে বেশি করে পানি পান করুন। প্রতিদিন অন্তত 10 গ্লাস পানি পান করলে হজম শক্তি বাড়ে। গর্ভাবস্থায় আরেকটি কমন সমস্যা হলো পায়ে ব্যথা বা পা ফুলে যেতে পারে। এই সমস্যার সমাধান হলো বেশি সময় দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলতে হবে। রাতে ঘুমানোর সময় পায়ের নিচে বালিশ দিয়ে রাখলে ফোলা ভাব কমে যায়। শেষে একটি কথাই বলতে চাই, গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত যত্ন নেওয়া খুবই দরকারি। সুস্থ মা মানেই সুস্থ সন্তান। নিয়মিত চেক আপ করান, পুষ্টিকর খাবার খান এবং নিজের যত্ন নিন। এই ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কিংবা আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটি অন করে দিন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন। ধন্যবাদ।